আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ ডিজাইনের ভিতর একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। পাশে ছয় ফিট উচ্চতা, কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। লেকার পলিশ হচ্ছে আপনার সোফাতে যে পলিশটা দেখতে পাচ্ছেন মেশিনে স্প্রে দিয়ে করা, এবং কারুকার্যের মধ্যে অনেকে চায় যে গোল্ডেনের জন্য, তাও নিতে পারবেন। আর আর চাইলে আমাদের থেকে হ্যান্ড পলিশও নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আধুনিক ডিজাইনের আরো অনেক শোকেস রয়েছে, যেমন এটা হচ্ছে গ্লাস ক্যাবিনেট শোকেস, ভিতরে থাকলো গ্লাসের করা, সর্বদিকে গ্লাসের মধ্যে করা, পিছনেও গ্লাসের। আর যারা একটু কাঠের মজবুত ডিজাইনের ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে যাচ্ছেন তারা এই শোকেসটা নিতে পারবেন, যেটা আপনার ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইউড, আর বাকি সবগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার মধ্যে করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনার আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুইটা শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা এবং এই শোকেসটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন।